নির্বাচনকালীন সরকার নিরপেক্ষ না হলে নির্বাচন কমিশনকে শক্তিশালী করেও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তবে ইসি শক্তিশালী হলে পক্ষপাতমূলক নির্বাচন ঠেকিয়ে দিতে পারবে। তাই কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দিতেই তত্ত্বাবধায়ক সরকার দরকার, এমন অভিমত ইসি সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের। নির্বাচন কমিশন সংস্কারের রূপরেখা নিয়ে সহকর্মী শাকিল হাসানকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রতিষ্ঠান যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করে তাহলে সবচেয়ে কার্যকর, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে এই যে করিতকর্মা নির্বাচন কমিশনের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভবপর নয়। তো এই যে অংশীজনের স্বাধীনভাবে নিরপেক্ষভাবে ভূমিকা পালনের পথ প্রশস্ত হয় যদি নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার থাকে, তো তাইলে তত্ত্বাবধায়ক সরকারের অনুপস্থিতি একটা বিরাট সমস্যা ছিল। কিন্তু নির্বাচন কমিশন যদি বদ্ধপরিকর হয় তাহলে হয়তো সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, কিন্তু তারা অন্তত অসুস্থ নির্বাচন যেটা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে দেবে সেটা তারা প্রতিহত করতে পারে, সেটা তারা বন্ধ করতে পারে। আমি তো মনে করি দুই হাজার চোদ্দো সালে যদি রকিবউদ্দিন কমিশন যদি নির্বাচন করতে তারা অপারগতা প্রদর্শন করত, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত হইতো। তাই ওই যে নির্বাচনকালীন সরকার একই সাথে নির্বাচন কমিশন, এবং এই দুটো হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আপনার কমিশনের পক্ষ থেকে কোন ধরনের প্রস্তাব থাকবে সেটা কি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার বিষয়ে?
তো হয়তোবা এই বিচারিক প্রক্রিয়ায় আমরা প্রতিকার পাবো, এটা হয়তো ফিরে আসবে। এরপরে যে সংবিধান সংশোধনের কমিটি, তারা হয়তো এটাকে আরও কীভাবে পরিচালিত করা যায়, আরও কার্যকর করা যায় সে ব্যাপারে হয়তো তারা সুপারিশ করতে পারে।
বাংলাদেশের নির্বাচন আসলে কিভাবে আগামী দিনে হওয়া উচিত?
এটা আমি তিন মাস পরে আপনাদেরকে বলতে পারবো। আমরা আমাদের যখন এই একত্রে বসবো, আমরা বসে যখন পর্যালোচনা করব, পর্যালোচনা করে আমরা কতগুলো সুপারিশ আমরা প্রণয়ন করব এবং প্রণয়ন করে আমরা সরকারের কাছে দেব। নিরপেক্ষ
স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন কি বাংলাদেশে আসলে সম্ভব?
আমার তো মনে হয় করা সম্ভব। এখন দিন দিন দূরও হয়ে যাচ্ছে, এটা এটা ঠিক, কারণ আমাদের বিভক্তিটা এত চরম পর্যায়ে পৌঁছেছে, এটা ওই যে যাই করা হোক এক পক্ষ ভালো বলবে, আরেক পক্ষ খারাপ বলবে।
রাজনৈতিক দলগুলোর ভেতরেও তো গণতন্ত্রের চর্চা হওয়া দরকার, যেটি আমাদের দেশে অনুপস্থিত। সেটি নিয়ে কি আপনার কোনো প্রস্তাবনা থাকবে কিনা?
যদি রাজনৈতিক দল গণতান্ত্রিক আচরণ করে, স্বচ্ছ হয়, দায়বদ্ধ হয়, তাহলে গণতন্ত্রের গণতান্ত্রিক উত্তরণের পথ সুগম হবে।
আওয়ামী লীগের নির্বাচনের আসার সুযোগ আছে বা নাই, বা হচ্ছে তারা আসলে কিভাবে আসবে, না আসলে কেন আসবে না, যদি একটু বলতেন।
আমি আশা করি যে তারা সংগঠিত হতে পারবে এবং তারা সংগঠিত হয়ে নির্বাচনে অংশ নিতে পারবে এবং যাতে নির্বাচনটা অংশগ্রহণমূলক হয়, প্রতিযোগিতামূলক হয়, সুষ্ঠু গ্রহণযোগ্য হয়।
নির্বাচনের সঙ্গে ক্ষমতার যোগ আছে। এদেশে ক্ষমতায় গেলে সব পাওয়া যায়, আর হারলে সব হারাতে হয়। তাই রাজনৈতিক দলগুলো কোনো কিছু হারাতে চায় না, তাই সব নির্বাচনেই তারা জিততে চায়। দলগুলোর জিততে চাওয়ার এই আকাঙ্ক্ষাই সুষ্ঠু নির্বাচনের প্রধান অন্তরায়। এমন মানসিকতা পরিত্যাগ করা গেলে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে মনে করছেন নির্বাচন বিশেষজ্ঞরা। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।